হ্যালো বন্ধুরা, আমি শুভদীপ। তোমরা কি জানো চাঁদের পিছনে লুকিয়ে থাকা কিছু রহস্য যা তোমরা কখনো শুনোনি? তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আজকে ভিডিওতে বলবো চাঁদ সম্পর্কে অজানা রহস্য, যেগুলো শুনলে তোমাদেরও মাথা ঘুরে যাবে। চাঁদ প্রতি বছর 3.4 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে যাচ্ছে। মানে কোটি কোটি বছর পরে চাঁদ এত দূরে চলে যাবে যে পৃথিবীতে আর পুরোপুরি সূর্যগ্রহণ হবে না। সায়েন্স বলে পৃথিবীর জোয়ার ভাটার শক্তির কারণে এটা ঘটছে। কিন্তু প্রশ্ন হলো, কেন চাঁদেই আলাদা করে এত দূরে সরে যাচ্ছে আর অন্য উপগ্রহগুলো নয় কেন? এই প্রশ্নের উত্তর আজও মিলেনি। চাঁদের একদিক আমরা কখনোই দেখি না, আর চাঁদের ওই অর্ধেকটা পৃথিবীর বিপরীত দিকে থাকে। এই দিকটা এত অন্ধকার নয়, কিন্তু এত রহস্যময় যে সায়েন্স প্রথমে দেখেই অবাক হয়ে গেছে। ওই পাশে পাহাড় বেশি, গর্ত বেশি কেন? এই বিষয়ে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেনি। কেউ কেউ বলে চাঁদের অন্ধকার দিকের গঠন পৃথিবীর দিকের থেকে আলাদা। 1969 সালে অ্যাপোলোর 12টি মিশন চাঁদের পৃষ্ঠে একটি মডিউল ফেলে দেয়। ধাক্কা লাগার পর দেখা যায় চাঁদ প্রায় 1 ঘন্টা ধরে ধাতব বেলের মতো বাজছিল। এরপর থেকে বিজ্ঞানীরা বলে চাঁদ কি তবে ভিতরে ফাঁপা? এটা ইম্পসিবল হলেও এর পক্ষে কিছু বৈজ্ঞানিকের কারণ পাওয়া গেছে। যদিও নাসা এটাকে মুন কোয়েক বলে, তবুও এটার ব্যাখ্যা এখনও পুরোপুরি পাওয়া যায়নি। চাঁদে বরফের সন্ধান পাওয়া গেছে, কিন্তু এখন প্রশ্ন হলো ওখানে কোনো বায়ুমণ্ডল নেই, জল থাকবে কীভাবে? এটা ভেবে বিজ্ঞানীরা পর্যন্ত চমকে গেছে। কেউ বলে ধূমকেতু বরফ নিয়ে গেছে, আবার কেউ বলে চাঁদের গঠনেই লুকোনো ছিল। কিন্তু এই চাঁদের আসল রহস্য আজও খুঁজে পাওয়া যায়নি। সবচেয়ে বড় প্রশ্ন, চাঁদ কোথা থেকে এলো? থিওরি থেকে জানা যায় এক বিশাল গ্রহ পৃথিবীতে ধাক্কা মারে, তবে কি ওই গ্রহের টুকরো থেকে তৈরি হয় চাঁদ? আবার অন্য থিওরি বলে চাঁদ একসময় আলাদা গ্রহ ছিল, পরে পৃথিবীর গ্র্যাভিটেশনাল পুলে আটকে যায়। কোনটা সত্যি আজও বিজ্ঞানীরা নিশ্চিত হতে পারেনি এই চাঁদ সম্পর্কে। বিজ্ঞানীরা বহুবার দেখেছেন চাঁদের পৃষ্ঠে হঠাৎ করে লাল, নীল, হলুদ আলো জ্বলে ওঠে। এই ঘটনাকে বলে TLP। এই আলো 5-10 মিনিট পর্যন্ত থাকে, তারপর আবার বন্ধ হয়ে যায়। কেন হয়, কী কারণে হয়, আজ পর্যন্ত কেউ জানে না। মুন কোয়েক কিছু ঘটনা আছে যেগুলো এত শক্তিশালী যে চাঁদের পুরো শরীরে কম্পন দেখা যায়। কিন্তু চাঁদে তো কোনো বাতাস নেই, কোনো টেকটনিক প্লেটও নেই, তাহলে শব্দ তৈরি হয় কিভাবে? এটা আজও রহস্য। এই চাঁদ সম্পর্কে রহস্য তোমরা কি আগে জানতে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। আমি এরকমই অজানা বিষয়ে ভিডিও বানাই। এরপর কোন টপিকের ভিডিও বানাবো কমেন্টে জানাও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।